Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে যে নানান রোগসুখগুলি হয় এগুলোকে আমরা দুই ধরনের রোগ বলতে পারি বা দুই ভাগে তাকে ভাগ করতে পারি। একটা হলো অ্যাকিউট ডিজিজ, অর্থাৎ রোগটা মাত্র শুরু হয়েছে আর এই শুরুর সময়ে যদি আপনি ভালো ট্রিটমেন্ট বা চিকিৎসা করেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু আপনি রোগমুক্তি লাভ করতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হলো ক্রনিক ডিজিজ। ক্রনিক ডিজিজ হলো এই রোগগুলো যে রোগগুলো অনেক দিন থেকে হয়তো আপনার শরীরের মধ্যে বাসা বাঁধছে বা বর্তমানে একটা বিশাল আকার ধারণ করে গেছে। এই যে অ্যাকিউট রোগের ক্ষেত্রে আমি বলবো সবসময় আপনাদের চিকিৎসা করানোটা খুব বেশি প্রয়োজন, তাহলে সেটা ক্রনিকে কিন্তু রূপান্তরিত বন্ধুরা হবে না বা জটিল রোগে পরিণত হবে না। তার মধ্যে ইম্পর্ট্যান্ট কিছু রোগ সম্পর্কে আমি বলবো, যেমন অনেকেরই গ্যাস্ট্রিকের সমস্যা প্রায় অনেক দিন থেকে চলে আসছে, তার একটা সঠিক ট্রিটমেন্ট কিন্তু আমরা করি না, যার ফলে পরবর্তী সময় সেটা গ্যাস্ট্রিক আলসার বা অন্যান্য ক্যান্সারের মতো রূপ কিন্তু নিতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ক্রনিক ডিজিজের মধ্যে একটা সবথেকে ইম্পর্ট্যান্ট এবং খুব বেশি মানুষের মধ্যে দেখা যাচ্ছে যেটা হলো ক্যান্সার। এই ক্যান্সারের কিছু লক্ষণ সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে বন্ধুরা আলোচনা করব এবং প্রথম অবস্থাতে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার এই সমস্যাটা অর্থাৎ ক্যান্সারের মতো সমস্যাটা আপনার হয়েছে কিনা, এবং শুরুর দিকে আমি কিছু লক্ষণ সম্পর্কে আলোচনা করব এবং যেটা একেবারে আপনি ধরে নিতে পারেন যে হ্যাঁ, এটা হওয়ার সম্ভাবনাটা রয়েছে, আমাকে চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব বেশি প্রয়োজন, খুব তাড়াতাড়ি নেওয়া প্রয়োজন, ওই লক্ষণগুলো সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের কাছে একটাই অনুরোধ রাখবো যে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপনারা কিন্তু বুঝতে পারবেন। সবার প্রথম যে লক্ষণটা আমি বলবো সেটা হলো ওজন কমে যাওয়া, ওজন দ্রুত কমে যাওয়া। দেখুন, অনেকে দেখা যায় যে এক মাস বা দু মাসে তাদের 10 থেকে 15 কেজি ওজন কমে গেছে, তার কোনো কারণ নেই, তারা খুঁজেই পাচ্ছেন না যে কেন ওজনটা কমছে। এটা আপনার শরীরের ভেতরে বেড়ে যাওয়া কোনো টিউমার বা আপনার শরীরের ভেতরে বৃদ্ধি পাওয়া কোনো ক্যান্সারের লক্ষণ বন্ধুরা হতে পারে। এটা হয়েছে এটা বলছি না, তবে আপনি ধরে নিতে পারেন। তবে একটা জিনিস, কেউ যদি উনি নিজে থেকে চাইছেন যে উনি ডায়েট কন্ট্রোল করছেন বা উনি এক্সারসাইজ করছেন বা উনি চাইছেন যে ওনার ওজনটা কমানোর জন্য, এই ব্যাপারে কিন্তু এটা প্রযোজ্য হবে না। আপনি যেমন নর্মাল খাবার দাবার খান তেমনি নর্মাল খাবার দাবার খাচ্ছেন, আপনার জীবনযাত্রা একেবারে নর্মাল আছে, তারপরও দেখছেন যে হঠাৎ করে আপনার ওজনটা খুব দ্রুত হারে কমছে, তাহলে আপনার এটা সন্দেহ করা বন্ধুরা খুব বেশি প্রয়োজন যে এমন কোনো টিউমার বা এমন ক্যান্সারের মতো কোনো সমস্যা হয়তো আমার শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে, তার জন্য প্রপার ট্রিটমেন্ট করাটা খুব বেশি প্রয়োজন। দ্বিতীয় বলবো, আমাদের শরীরের বাইরের দিকে যখন কোনো চাকা হয়, যেমন টিউমার যাকে আমরা বলে থাকি, যে কোনো জায়গাতে আমাদের ঘাড়ের মধ্যে বা আপনার হাতের মধ্যে, পায়ের মধ্যে বা শরীরের যে কোনো জায়গায় বাইরের দিকে যদি আপনি কোনো চাকা বা লাম্প, যেমন মহিলাদের ব্রেস্টের মধ্যে হতে পারে, যেগুলো আপনার যদি লক্ষ্য করে থাকেন তাহলে একটু আপনাকে বাড়তি সতর্কতা নেওয়াটা কিন্তু খুব বেশি প্রয়োজন। দেখুন, সকল চাকা বা সকল লাম্প যে আপনার ক্যান্সার হতে পারে এমনও নয়। অনেকগুলো টিউমার থাকে যেগুলো যদি আমরা খুব সহজে অপারেশন করে বের করে দেওয়া হয় তাহলে কিন্তু তা কিছু হয় না, তা একেবারে সেরে যায়। তার মধ্যে দুই ধরনের যেমন চাকা হয় থাকে, একটা হলো বিনাইন, একটা হলো মেলিগনেন্ট। সো বিনাইন যেটা থাকে সেটা কিন্তু খুব সহজেই যদি অপারেশন করে সেটাকে বের করে দেওয়া হয় তাহলে একেবারে আপনি কিন্তু সুস্থ হয়ে যাবেন, তাতে আপনার কোনো সমস্যা হবে না। তবে যদি সেটা ম্যালিগনেন্ট হয়ে থাকে, সেটা পরীক্ষা করার জন্য ডাক্তারবাবুর অনেক সময় এফএনএসি অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি একটা পরীক্ষা আসে, এই পরীক্ষাটা দিয়ে থাকেন। ওই টিউমার থেকে একটু কোষকে নিয়ে সেটাকে পরীক্ষাগারে পরীক্ষা করে দেখা হয় যে এই টিউমারটা কি টিউমার, এটা কোনো ক্যান্সারাস টিউমার আছে কি না। সো এই বিষয়টা আপনাদের বোঝা প্রয়োজন। যদি কোনো চাকা হয়ে থাকে আপনার ডাক্তারবাবু পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা খুব বেশি প্রয়োজন। অনেকেই এই বিষয়ে দেরি করেন, বিশেষ করে মা বোনেরা বা মহিলারা, যে ব্রেস্টের মধ্যে কোনো একটা চাকা তারা অনুভব করছেন কিন্তু সময় থাকতে বা ছোট থাকতে ওনারা ডাক্তারের কাছে যান না, লজ্জা ভয় বিভিন্ন কারণ থাকে, যার ফলে পরবর্তী সময়ে কিন্তু এই সমস্যাগুলো দেখা যেতে পারে। তৃতীয় যেটি বলবো সেটা হলো আমাদের রক্তের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ খুব বেশি কমে যাওয়া বা অ্যানিমিয়া। আপনার যদি এমন কোনো কারণ থাকে যেমন আপনার রক্তশূন্যতাজনিত কোনো রোগ রয়েছে, তাহলে সেটা অন্য ব্যাপার। আপনার কিডনির কোনো সমস্যা রয়েছে, লিভারের কোনো সমস্যা রয়েছে, তার জন্য আপনার রক্তশূন্যতা আপনার দেখা দিচ্ছে, এটা অন্য ব্যাপার। তাছাড়া আপনার যদি মহিলা হয়ে থাকেন, আপনার পিরিয়ডসের মধ্যে কোনো সমস্যা রয়েছে বা অতিরিক্ত আপনার মাসিক হয়ে থাকে, সো এই সমস্ত সমস্যাগুলো অন্য ব্যাপার। অর্থাৎ ব্লিডিং রিলেটেড যে সমস্যাগুলো রয়েছে এগুলোকে ট্রিটমেন্ট করা প্রয়োজন। আর এগুলো ছাড়া যদি আপনার রক্তের মধ্যে আরবি সঠিকভাবে তৈরি হচ্ছে না, আপনার হিমোগ্লোবিনের মধ্যে সমস্যা দেখা দিচ্ছে, আপনার রক্তে হিমোগ্লোবিন খুব কমে যাচ্ছে বিনা কারণে, তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা প্রয়োজন। আপনার রক্তের মধ্যে কোনো সমস্যা থাকার ফলে সেটা একটা ক্যান্সারের কারণ বন্ধুরা হতে পারে। সো মূলত এই যে কারণগুলো বললাম, এই কারণগুলো মুখ্যভাবে দেখা যায় যে কোনো লাম্প রয়েছে, ওজন খুব বেশি পরিমাণে কমে যাচ্ছে, হিমোগ্লোবিন খুব বেশি পরিমাণে কমে যাচ্ছে, অন্য কোনো রোগ হলে সেটা আপনার সারছে না, বা কোনো চাকা একেবারে বড় হয়ে গেছে, ভেতরের দিকে যে টিউমারগুলো হয় এগুলো আমরা অবশ্য সোনোগ্রাফি, সিটি স্ক্যান ইত্যাদির মাধ্যমে কিন্তু ধরা হয়ে থাকে। সো এগুলো হলে প্রথম অবস্থায় আপনি ধরে নিতে পারেন যে এই সমস্যাটা হতে পারে, হয়েছে এমন নয়। কোনো রোগ বন্ধুরা যতক্ষণ ডায়াগনোসিস হয়নি, রোগ নির্ণয় করা হয়নি, ততক্ষণই যখন আপনি এই রোগ সম্পর্কে চিন্তাধারা করবেন তখন আপনি মানসিকভাবে আপনি কিন্তু খুব বেশি আপনি চাপে থাকবেন, যার ফলে আপনার শরীর আরও খারাপ হয়ে যাবে। আমি আপনাদেরকে বলবো, যদি কোনো রোগ যতক্ষণ পর্যন্ত রোগ নির্ণয় করা হয়নি আপনার এই রোগটা হয়েছে সেটা আপনি কখনো ভাববেন না। প্রপার ট্রিটমেন্ট করবেন, তার চিকিৎসা পদ্ধতি রয়েছে, এগুলোর দিকে আপনাকে এগিয়ে যাওয়া প্রয়োজন।
এবার আমি আরও 5 থেকে 7টি লক্ষণ সম্পর্কে বলছি। এগুলো যদি আপনি দেখেন আপনার মধ্যে, তাহলে আপনাকে সতর্ক থাকা প্রয়োজন এবং চিকিৎসকের পরামর্শ নেওয়াটা খুব বেশি প্রয়োজন। ক্যান্সারের সন্দেহ সেখানে আপনি করতে পারেন। সবার প্রথমে বলি, গলার আশেপাশে যাদের এই সমস্যাগুলো হয়, দেখা দেয় বেশিরভাগ যে তারা কোনো খাবার গিলতে পারছেন না, বারবার খাবারটা গিলতে চাইছেন, গলার মধ্যে আটকা পড়ে যাচ্ছে বা এই জায়গাতে ব্যথা বা ফুলা এই সমস্ত লক্ষণ অনুভব হয়। এটা হলে আপনাকে অবশ্যই, এটা অনেক দিন থেকে হচ্ছে, আপনার 15-20 দিন মাসখানেক হয়ে গেছে, এক দুদিন সেটা অন্য ব্যাপার বা 5-7 দিন সেটা অন্য ব্যাপার, গলার বিভিন্ন সমস্যা, সর্দি কাশির সমস্যা তার ফলে হতে পারে, বাট 1 মাস 2 মাস হয়ে গেছে এই সমস্যাটা কমছেই না, বরঞ্চ আপনার সমস্যাটা খুব বেশি বাড়ছে, কিছু খেতে গেলে গলাতে আটকা পড়ে যায়, আপনি গিলতে পারছেন না, গলাতে খুব ব্যথা হচ্ছে, তাহলে আপনার সন্দেহ করাটা খুব বেশি প্রয়োজন। আপনার শরীরের যে কোনো জায়গাতে কোনো ক্ষত বা ঘা অনেক দিন হয়ে গেছে, 1 মাস 2 মাস 3 মাস হয়ে গেছে, সেটা কমছেই না এবং কিছুদিন পর পর তার রং পরিবর্তন হচ্ছে এবং তার যে অবস্থাটা সেটা পরিবর্তন হচ্ছে, ফুলাভাব দেখছেন বা এমন কোনো লক্ষণ আপনি দেখছেন যেটা হওয়ার নয়, অর্থাৎ এই ক্ষতটা একেবারে শুকাচ্ছেই না। আপনার ডায়াবেটিক যদি থাকে তাহলে কিন্তু আপনার যে কোনো ক্ষত তাড়াতাড়ি শুকাবে না, এমন কোনো সমস্যা নয়, আপনার ডায়াবেটিকের মতো সমস্যা নয়, তারপরও আপনার যে কোনো ধরনের ক্ষত আপনার শরীর যদি শুকায় না, তাহলে অবশ্যই আপনাকে এটা সন্দেহ করা প্রয়োজন যে তার জন্য আপনি ভালো ট্রিটমেন্ট নেওয়া প্রয়োজন, না হলে কিন্তু হবে না এটা, না হলে পরবর্তী সময়ে কিন্তু আপনার এটা হওয়ার যে ক্যান্সারের মতো সমস্যা হওয়ার চান্সটা কিন্তু বন্ধুরা বৃদ্ধি পেয়ে যায়। দীর্ঘদিন ধরে আপনি গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন, আপনার প্রায় বুক জ্বালা পোড়া, আপনার যে কোনো কিছু খেলে অ্যাসিডিটি, গ্যাস এমন সম্ভাবনা হয়ে থাকে, তাহলে আপনার স্টমাকের মধ্যে কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার প্রথম গ্যাস্ট্রিক আলসার হবে এবং গ্যাস্ট্রিক আলসারটা যদি ভালোভাবে আপনি চিকিৎসা না করেন তাহলে পরবর্তী সময়ে আপনার গ্যাস্ট্রিক ক্যান্সারের মতো সমস্যা কিন্তু বন্ধুরা দেখা দিতে পারে। অবশ্যই যাদের নিয়মিত গ্যাস হয়, খুব বেশি বদহজমের সমস্যা হয়, ইরিটেশন হয়, বুক জ্বালা পোড়া হয় এবং আপনি শুধু এটাকে গ্যাসের সমস্যা ভেবেই আপনি বসে আছেন না বন্ধুরা, আপনার খাদ্যদ্রব্যের পরিবর্তনের মাধ্যমে, আপনার চিকিৎসা পদ্ধতির মাধ্যমে এটাকে সঠিক করা প্রয়োজন, না হলে পরবর্তী সময়ে আপনার কিন্তু 1 2 3 বছর পর আপনার এটা থেকে সমস্যা সৃষ্টি হয়ে যেতে পারে। অনেকের দেখা যায় যে পায়খানার সাথে তাদের রক্ত বেরিয়ে আসে, যখনই মলত্যাগ করতে যান তখন রক্ত বেরিয়ে আসে, মলত্যাগের সাথে রক্ত বেরিয়ে আসা বা এমনিতেই আপনার মলদ্বার দিয়ে রক্ত বেরিয়ে আসা, সেটা একটা বিশেষ কারণ হতে পারে আপনার কোলনের মধ্যে কোনো সমস্যা হয়েছে বা কোলন ক্যান্সারের মতো প্রবলেম আপনার হয়ে যেতে পারে। এক্ষেত্রে পাইলস জনিত বা হ্যামোরয়েডস জনিত সমস্যা হলেও কিন্তু অনেকক্ষণ এইসব জায়গা থেকে ব্লিডিং টেন্ডেন্সি দেখা দেয়, ব্লিডিং হয়। এটা যদি হয় অবশ্যই আপনার ট্রিটমেন্ট করতে পারেন। আর যদি এমন লক্ষণ দেখেন যে না কন্টিনিউ ব্লিডিং হয়ে থাকে, তাহলে সেটা আপনার লিভার জনিত কারণের ফলে হতে পারে বা লিভারের মধ্যে কোনো সমস্যা তার জন্য হতে পারে, আপনার কোলনের মধ্যে কোনো সমস্যা, আপনার যে লোয়ার পার্টটা রয়েছে, নিচের যে অপশনটা রয়েছে যে আমাদের লার্জ ইন্টেস্টাইনটা রয়েছে, এই জায়গার মধ্যে বৃহদন্তের মধ্যে কোনো একটা টিউমার বা কোনো একটা ক্যান্সার বা কোনো একটা ক্ষত থেকে কিন্তু এই ব্লিডিংটা বন্ধুরা আপনার হতে পারে। এই বিষয়ে আপনার সতর্ক থাকাটা খুব বেশি প্রয়োজন। আপনার ফ্যাটি লিভারের মধ্যে সমস্যা রয়েছে, আপনার প্যানক্রিয়াসের সমস্যা রয়েছে বা প্যানক্রিয়াসের মধ্যে পাথর হয়ে গেছে, আপনি ট্রিটমেন্ট করছেন না সঠিকভাবে, তাহলে তা থেকে আপনার লিভার ক্যান্সার এবং প্যানক্রিয়াটিক ক্যান্সারের মধ্যে সমস্যা বন্ধুরা হয়ে যেতে পারে। দেখুন, ক্যান্সার এমন একটা বিষয় যে আমাদের শরীরের যে কোনো জায়গাতে, আপনার স্কিন, ব্রেন, আপনার ফুসফুস, আপনি ধূমপান করেন তাহলে আপনার ফুসফুসের মধ্যে হয়ে যেতে পারে। শরীরের যে কোনো জায়গাতে এটা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকে। সেটা কখন হয়, যখন একটা সেল ড্যামেজ হয়েছে, সঠিক সময়ে সেটা রিপেয়ার হয়নি, সেটা ঠিক হয়নি, যার জন্য তার মধ্যে ইনফেকশন হয়েছে, ইনফেকশন তা খুব বেশি সংক্রমিত হয়ে গেছে, যার ফলে ধীরে ধীরে সেটা থেকে কিন্তু ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। তাই অবশ্যই বলবো আপনার খাদ্যদ্রব্যের মধ্যে পরিবর্তন করা, আপনার লাইফস্টাইলের মধ্যে পরিবর্তন করা আপনার খুব বেশি প্রয়োজন। অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত যে খাবার দাবারগুলো আমি আমার বিভিন্ন ভিডিওতে বলে থাকি, এগুলো অবশ্যই আপনার খাদ্য তালিকায় আপনাদের যুক্ত করা প্রয়োজন। রেগুলার এক্সারসাইজ এবং খাবার দাবার এগুলো আপনাকে মেনটেন করা প্রয়োজন। একটা সুস্থ ওজন আপনাকে মেনটেন করা প্রয়োজন। তাহলে এই সমস্যাগুলো থেকে বন্ধুরা আপনারা কিন্তু বাঁচতে পারবেন। সো আমি এই ক্যান্সারের কিছু ওয়ার্নিং সাইন, কিছু লক্ষণ সম্পর্কে বললাম। এগুলো যদি কারো মধ্যে প্রকাশ পায় তাহলে অবশ্যই আপনি দেরি না করে সবার প্রথম আপনাকে একজন ভালো চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তার ট্রিটমেন্টটা করে নেওয়া প্রয়োজন। কারণ আপনি যদি তাকে অ্যাকিউট অবস্থায় আপনি তাকে ঠিক করতে পারেন, তাহলে সেই ক্রনিক স্টেজে আপনার যাওয়ার প্রয়োজন নেই, আর আপনার প্রাণের ঝুঁকিও বন্ধুরা আসবে না। এই ভিডিও সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই এই ভিডিও কমেন্টে গিয়ে আপনি কমেন্ট করবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের উপকারে আসে তাহলে এমন স্বাস্থ্য তথ্য পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেকশন করে দিলে আগামী দিনে এমন আরও অনেক তথ্য বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। তাছাড়াও আমার চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কিত অসংখ্য ভিডিও আমি বানিয়ে রেখেছি, অবশ্যই একবার গিয়ে ভিডিওগুলো দেখবেন, তাহলে অনেক নতুন নতুন তথ্য অবশ্যই আপনি তা থেকে শিখতে পারবেন। আমার সাথে পার্সোনালি কথা বলতে হলে ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ লিঙ্ক রয়েছে, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে ফলো করে দিবেন, কমেন্ট করবেন, খুব তাড়াতাড়ি আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।